মাঝে মাঝে যখন সাইকেল চালাতে ইচ্ছে করে তখন একটু সাইকেল চালাতে চেষ্টা করি। অনেক দিন পর সাইকেল চালালাম এবং আমাদের গ্রামে আমি কী কী করলাম, আমাদের বাসায় আজকে কী কী রান্নাবান্না করা হলো, সেই সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে। আমি লালমনিরহাট জেলা থেকে মোসাম্মদ জান্নাতি একটা জেসমিন বলতেছি। তোমরা কে কোথায় থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে পরিচয় হলে আমার অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা তো জানোই মেয়ে মানুষরা শ্বশুরবাড়িতে গেলে বন্দি, কারাগারে বন্দি হয়ে থাকে। যতক্ষণ না বাবার বাড়িতে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু মেয়েরা শ্বশুরবাড়িতে বন্দি হয়ে থাকে। যতই মনে করেন খোলামেলা ঘোরেন না কেন, বাবার বাড়ির মতো কোনো জায়গায় হবে না। তো ভাবলাম যে একটু সাইকেল চালাই। এক আমার ভাতিজা সাইকেল নিয়ে আসছে আমাদের বাসায়। তো ভাবলাম যে, বললাম যে একটু দাও তো তোমার সাইকেলটা চালাই। ও আবার দিল। ছেলেপেলেরা সবাই ভদ্র, আমি বড় আন্টি হয়ে আমাকে না দিয়ে পারবেই না। আমার সাথে নাকি ও ছবি উঠবে, আমি প্লে বাটন পাইছি, সেলিব্রিটি হয়েছি। বললাম সমস্যা নাই, ছবি তুলিও, কোনো সমস্যা নাই। তো এটা হচ্ছে মানে ওই যে গিয়ারওয়ালা সাইকেলগুলো, এগুলোর মধ্যে মানে পা দিয়ে চালালে মনে হয় চেন নাই, এইরকম মনে হয়। তো দেখো অনেক দিন পর সাইকেল চালাচ্ছি তো ভালোই লাগতেছে চালাতে। পাকা রাস্তায় গেলে আরও ভালো লাগতো, পাকা রাস্তায় যাওয়া হয়নি। আর আমাদের উঠানের মধ্যে প্রচুর রোদ, দুদিন থেকে বৃষ্টি হয়েছে আর আজকে খুব রোদ উঠছে। তো দেখো এই সাইকেলে বসে আমি তো এমনিতে মোটা, আরও কেমন মোটা মোটা লাগতেছে, চুলগুলো বাঁধা হয়নি। সব শখ তো আস্তে আস্তে পূরণ হচ্ছে ইনশাল্লাহ। কিন্তু সাইকেল চালাতে পারি, মোটর সাইকেল চালা একদিনও হয়নি। আমি বড় মোটর সাইকেল চালাইতে পারবো কি পারবো না কিন্তু জানি না। আমি যে খাটো মানুষ, মোটর সাইকেল তো ধরতেই পারবো না, আর মোটর সাইকেলের যে ওজন। কিন্তু আমার মনে হয় যে আমিও মোটর সাইকেল চালাতে পারবো, কিন্তু একটা ভয় লাগে, এত বড় গাড়ি কি চালানো যায়? আমার হাজব্যান্ড তো চালা শিখায় না আমাকে। এই যে কষ্ট মষ্ট করে যে সাইকেল চালানো হলো, এখন আমি একটু ভিডিও করবো। আমার ভাতিজি এসে ডিস্টার্ব করতেছে, আন্টি একটু ভিডিও করেন, ওর খুব ভিডিও করার শখ, তাই ওর সাথে একটু ভিডিও করতেছি।
গুন্ডা আপনার ভাইকে মারছে?
কোথাকার গুন্ডা জানি না আমার মা গো।
গুন্ডা ছিল আপনার ভাইকে মারছে।
পাঁচজন গুন্ডা ছিল আমার মা গো, পাঁচজন গুন্ডা আমার।
বিকেলবেলা আব্বু হাটে গিয়ে দুইটা হাঁস নিয়ে আসছে। হাঁস আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড আসলেই বলে যে হাঁস খাবে। বলে আমার কোনো মাংসেরই দরকার নেই, আমার হাঁসের মাংস হলেই হবে। তো জামাই যেভাবে বলছে না খাওয়ালে তো হবেই না, তাই জামাইয়ের জন্য হাঁস নিয়ে আসা হলো। এই হাঁস আজকে রাতে রান্না করা হবে। আর এদিকে হচ্ছে আমি লালমনিরহাটে যাচ্ছি, আব্বু ফোন করে ডাকতেছে ছেলের জন্য চার্জার ফ্যান নিয়ে আসার জন্য। এখানে প্রচুর গরম আর কারেন্ট থাকে না 2-3 ঘন্টা পর্যন্ত। এই হাত পাখার বাতাস আর কতক্ষণ করব, নিজেরও তো একটা শরীর ঘুম ধরে, তাই নিজের একটু শান্তির জন্য চার্জার ফ্যান নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ চার্জার ফ্যানের বাতাস অনেক ভালো, ওটা তোমাদের পরবর্তী ভিডিওতে আমি দেখিয়ে দেবো। পরের দিন সকালবেলা আমার চাচা, আমার বোন, আমি সবাই আমরা কলা কাটতে যাচ্ছি। আমাদের এখানে কলার গাছ আছে, মানে রাস্তার পাশেই কয়েকটা কলার গাছ লাগানো হয়েছে। তো কলার গাছের মধ্যে কলা বড় হয়েছে, মানে শক্ত হয়েছে, এই জন্য কাটতে যাওয়া হচ্ছে। কলাটা কেটে নিয়ে এসে ধাপ দিয়ে তারপরে রেখে দিলে কলা কিন্তু পেকে যাবে। আমাদের বাসার হচ্ছে সবাই ছোট ছোট আর সবাই কলা খেতে অনেক ভালোবাসে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর কলার গাছ লাগানো হয়েছে। আর এই জায়গাটা সুন্দর করে ঘিরে দেওয়া হয়েছে যাতে কোনো ধরনের প্রাণী ওখানে ঢুকে খেতে না পারে। এই যে আমার চাচা কলা কাটার জন্য চলে আসছে। আর কলার গাছে একবার কলা দিলে আর কোনো কলা দিবে না, এই জন্যে কলার গাছ কেটে ফেললো মাঝখানে। আর সব জায়গায় ফলের গাছ থাকা উচিত। আমাদের বাসায় আছে কয়েকটা ফলের গাছ, কিন্তু বেশি নেই। এই যে কলার গাছ আছে, বড়াইয়ের গাছ আছে, আমের গাছ আছে, এই গাছগুলোই আছে। আর যে বেশি বেশি ধরনের ফলের গাছ থাকবে সেগুলো নাই। মানে আমার চাচা আর আমার আব্বুরও গাছপালা বেশি পছন্দ করে না, খালি কাটতেই ওরা ভালোবাসে। এখন নতুন করে আবার ফলের গাছ লাগানো হয়েছে, আগের গাছ সব কেটে ফেলা হয়েছে। এখন নতুন করে ফলের গাছ লাগিয়ে তারপর ফল খাওয়া হবে। আমার ফলের গাছ কাটলে অনেক কষ্ট লাগে, কারণ একটা গাছ হতে অনেক সময় লাগে। আল্লাহ চাইলে ওই গাছটা মানে জীবিত হয়, আবার মারাও যায়।
ভেবেছিলাম যে কলা নিয়ে বাসায় আসবো, পরে আর কলা নিয়ে বাসায় আসা হয়নি, কারণ ধাপ দেওয়া হয়নি। এগুলো হচ্ছে এমনিতেই রেখে দিবে, কারণ ধাপ দিলে কলাটার সাথে সাথে পেকে যায়, ব্যাগের মধ্যে নিয়ে আসতে গেলেই তাড়াতাড়ি একবারে পেকে যায়। এই জন্য কলাটা কাঁচায় রাখা হবে, যখন বাসা আসবো তখনই আর কি নিয়ে আসা হবে। তো এই যে চাচি হচ্ছে বিকেলবেলা ডিম আর চিনি এবং আটা দিয়ে সুন্দর করে পিঠা তৈরি করলো। এগুলোর নাম হচ্ছে ডিম পিঠা। এগুলো খেতে অনেক অনেক মজা লাগে, খুব মজা লাগে। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আল্লাহ হাফেজ, টাটা।